আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে চাকরিতে যোগদানের বয়স সীমা যেখানে আগে তিরিশ বছর পর্যন্ত একজন স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করে তিরিশ বছরের মধ্যে সরকারি চাকরিতে যোগদান দিতে হতো, আর যদি কেউ যদি না দিতে পারতো সেক্ষেত্রে কিন্তু তাদের আর চাকরিতে যোগদান করা সম্ভব হতো না সরকারি চাকরি। সেক্ষেত্রে এখন চাকরির যে প্রবেশ বয়সসীমা কিন্তু পঁয়ত্রিশ কোটি হচ্ছে এবং পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। এখন এই ক্ষেত্রে যদি আপনি চাকরি বয়সসীমা প্রবেশ বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ অলরেডি হচ্ছে, আপনারা সকলেই জানেন, সেটা করলে কি কি সমস্যার সম্মুখীন হবেন আপনারা এবং সেটা সমস্যার সমাধান কি আসলে, সেই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। দীর্ঘদিন যাবৎ কিন্তু যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ করতে যাচ্ছে, যারা চাকরি প্রার্থীরা, যারা অলরেডি তিরিশ বছর পার হয়ে গেছে, যারা অনেক দিন যাবৎ কিন্তু আন্দোলন করতেছে যেন চাকরির প্রবেশ বয়সসীমা পঁয়ত্রিশ করে, তাদেরকে কিন্তু অলরেডি তারা বিভিন্ন আন্দোলন সম্মুখীন হচ্ছে এবং তাদের পঁয়ত্রিশ করার জন্য কিন্তু অলরেডি প্রসেসিং চলতে হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে কী কী সমস্যার সম্মুখীন হবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাতে দেখা যাবে যে আমাদের এখন বাংলাদেশের কিন্তু দেখবেন যে ছেলে মেয়েদের গড় আয়ু ষাট বছরের মতো, তাহলে আপনার ষাট বছরের শিক্ষা জীবনের আপনার পঁয়ত্রিশ বছরে কিন্তু আপনার চাকরির জন্য চেষ্টা করতে হবে। এক, তাহলে আপনার আমার জীবনের উদ্দেশ্য কী সেটা নিয়েও অনেকে কথা বলছে যে মেধাবীরা এখন মেধাবীদের বিশাল একটা বিপক বিপাকে পড়বে। যে ক্ষেত্রে যারা মেধাবী যারা আছে তারা কিন্তু বিশাল একটা মানে বিপাকের মধ্যে পড়বে। অবসরে বয়স পঁয়ত্রিশ করলে আগামী দিনগুলো যে পোস্টগুলো খালি হওয়ার সম্ভাবনা কথা ছিল সেগুলো খালি আর হবে না। আর যে ক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যদি একজন চাকরিজীবী যখন চাকরিতে ঢুকে তখন যে রিটায়ার্ড প্রাপ্ত হয় তখন সেই পোস্টটা যখন খালি হয় সেই এগেনস্টে কিন্তু আবার সরকারি দপ্তরগুলো নিয়োগ দেয়, সার্কুলার দেয়, সেক্ষেত্রে আবার নতুনরা কিন্তু চাকরি পেয়ে থাকে। সেক্ষেত্রে বলা হয়েছে অবসরের বয়স পঁয়ত্রিশ পঁয়ষট্টি করলে আগামী দিনগুলো যে পোস্টগুলো খালি হওয়ার কথা সেগুলো কিন্তু আর খালি হচ্ছে না, নতুন সার্কুলার আসার সম্ভাবনা নেই বললে চলে। তাহলে আর নতুন যে সার্কুলার আসবে যে সেই ক্ষেত্রে আপনার সাত আট বছরের মধ্যে নতুন সার্কুলার আসার সম্ভাবনা নাই বলতেই কিন্তু চলে, সেটা কিন্তু তারা বলছে। আর সার্কুলার না আসলে মেধার মেধা দেখাবেন কোথায়? যদি সার্কুলার না আসে সেক্ষেত্রে আপনি মেধা কোথায় দেখাবেন? আপনার বছরের বয়স পঁয়ত্রিশ দিয়ে লাভ কী হলো? পঁয়ত্রিশ চাকরি নিয়ে মা বাবাকে দেখবে দেখবেন কবে, বিয়ে করবেন কবে? পনেরো বছর বয়সে এসএসসি পাস এবং অ্যান্ড পঁচিশ বছর বয়সে স্নাতক ডিগ্রির পর দশ বছর করণীয় কী? স্নাতক এই দশ বছর করবেনটা কি? আবার কেন লেখাপড়া শেষ করে পর দশ বছর লাগবে একটি চাকরি ম্যানেজ করতে? এই বিভিন্ন বিষয়ে কিন্তু ভাবার কিন্তু আছে। যা হয় যা হয় নয়তে তা হবে হবে না নব্বইতে। বলছে যে যার তিরিশ বছরও চাকরি হবে না, তার পঁয়ত্রিশ বছরও চাকরি কিন্তু হওয়ার সম্ভাবনা নাই। তার জন্য বলছে যা হবে না নয়তে তার হবে না নব্বইতে। ঠিক তেমনি যে মেধা শিক্ষা জীবনে চাকরি হয় হয় না, সে মেধা শিক্ষা জীবন শেষ করেও চাকরির পিছনে ছুটবে। হওয়া উচিত তিরিশ থেকে ষাট। পাশাপাশি আমাদের সিস্টেম চেঞ্জ নিয়ে কথা বলা উচিত। এমন শিক্ষা অবস্থান দেশ কিন্তু গড়ে তুলতে হবে। সবচেয়ে বড় কথা হলো চাকরির বাইরে বাইরে নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে, এই কথা কিন্তু অনেকে বলছে। পঁয়ত্রিশ যদি করা হয় তাহলে সার্কুলারে আসবে না, কাদের সুবিধার জন্য পঁয়ত্রিশ করা হচ্ছে এই বিষয় নিয়েও কিন্তু অনেকে অনেকে অনেক কথা বলছে। আসলে কিন্তু তাদের কথাগুলোর মধ্যে যুক্তি আছে, অনেক কিছুর কিন্তু ভাবার কিন্তু কথা আছে, এটা কিন্তু সকলেই জানেন। এই বিষয় নিয়ে কিন্তু অনেকে অলরেডি কিন্তু আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক অলরেডি কিন্তু সে কিন্তু এই কথা বলছে, অলরেডি কিন্তু সে অলরেডি এই কথা কিন্তু বলছে যে এটা ভেবে দেখা উচিত যে যে ক্ষেত্রে পঁয়ষট্টি না করে আর একটু কমানো উচিত। সরকারি বয়স যদি পঁয়ত্রিশ করে কাদের লাভ হবে এবং কাদের লস হবে? আর যাদের তিরিশ বছর ওভার তাদের পুরোটাই লাভ, আর যাদের অনেক অনেকে সরকারি চাকরি কর্মরত এবং যাদের প্রিপারেশন অনেক হাই লেভেলের চাকরি আবার ঘুরে ফিরে আশি পার্সেন্ট তাদেরই হবে, এটা কিন্তু অলরেডি অনেকে বলছে। আর যাদের আঠাশ থেকে উনত্রিশ তাদের হালকা লাভ হবে, আর তবে এদের নিচে যাদের বয়স পুরাটাই লস লস। জবের প্রতিযোগিতায় তারা নাম নাম নামক যে কত ধানে কত চাল তা হারে হারে টের পাবে। তাদের নব্বই পার্সেন্ট চাকরি নিতে তিরিশ বছর ওভার হয়ে যাবে। এখানে কিন্তু অলরেডি বলছে যে যারা অলরেডি পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ বা বাইশ তেইশ বিশের মধ্যে আছে তাদের চাকরি নিতে অলরেডি তিরিশ বছর পার হয়ে যাবে, কারণ সার্কুলার তো আসবে না, যেহেতু ওই ওইখানে আপনার রিটায়ার্ডের কিন্তু পাঁচ বছর বেড়ে যাবে। আশা করি ভালো আছেন।